আপনারা জানেন যে গত পনেরোই আগস্ট আমাদের এই সংগ্রামী সাথী সুবল স্যারের আমাদের থেকে উনি চলে গেছেন তো আজকে আমি এসছি ওনার স্ত্রী এবং ওনার বাচ্চা এখানে এসছেন একটি বিশেষ কাজে এসছেন আমি খবর পেয়ে তাই ওনাদের সাথে দেখা করতে এসছি আপনারা দেখুন যে এখানে আজকে আমরা সবাই জানি গত শনিবার দিন অযোগ্যদের লিস্ট বেরিয়েছে সেখানে কিন্তু কোন লিস্টেই কিন্তু নাম পাওয়া যায়নি একজন যোগ্য শিক্ষক হয়েও অকালে আমাদের থেকে উনি চলে গেলেন এটা মানে আমার বলতে কষ্ট হচ্ছে যে কিভাবে এখন ভবিষ্যৎ কি এই যে আমরা যে বলছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে পুরো অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে সত্যি আপনারা দেখতে পাচ্ছেন একটা দু বছরের শিশুকে নিয়ে ওনার স্ত্রী এখন এই বাচ্চাটা এই বাচ্চাটা ভবিষ্যৎ কি হবে সে একজন পিতৃস্নেহ সে বঞ্চিত হলো শুধু একটা পিতৃস্নেহ থেকে বঞ্চিত হলো তাই না একটা পরিবার পুরো অন্ধকারের মুখে একটা পরিবারকে পুরো অন্ধকারের মুখে খেলে যার জন্য আমরা কেউই দায়ী নই একটা সাধারণ পরীক্ষা ছিল সেই পরীক্ষার মাধ্যমে আমরা নিয়োগ পেয়েছিলাম কিন্তু এখানে সুবল সাইকে আমাদের থেকে চলেছিল এর চেয়ে আর দুঃখের কথা আমার কিছু বলার নেই মানে আমি কি বলবো আমি জানতেছি ওনার যদি ম্যাডামের যদি কিছু বক্তব্য থাকে যদি কিছু বলেন এটাই